লেবাননে হিজবুল্লাহ কমান্ডার হাম্মাদি গুলিতে নিহত। লেবাননের পূর্বাঞ্চলে হিজবুল্লাহর শীর্ষ কমান্ডার শেখ মোহাম্মদ আলী হাম্মাদি গুলিবিদ্ধ হয়ে নিহত হয়েছেন। দেশটির গণমাধ্যম আল আখবারের প্রতিবেদন অনুযায়ী মঙ্গলবার রাতে নিজ বাড়ির সামনে বন্দুকধারীদের গুলিতে তিনি প্রাণ হারান। হামলার সময় দুটি গাড়িতে আসা বন্দুকধারীরা তাকে লক্ষ্য করে গুলি ছোড়ে। পরে তাকে উদ্ধার করে স্থানীয় হাসপাতালে নিয়ে যাওয়া হলে হাম্মাদি সেখানে মৃত্যুবরণ করেন। তবে ইসরায়েল বা কোনো গোষ্ঠী এখনো এই হত্যাকাণ্ডের দায় স্বীকার করেনি। আলী হাম্মাদি কয়েক দশক ধরে FBI এর মোস্ট ওয়ান্টেড তালিকায় ছিলেন। 1985 সালে লুফথানসার ফ্লাইট 847 ছিনতাইয়ের ঘটনায় তার সরাসরি জড়িত থাকার অভিযোগ রয়েছে। ওই ছিনতাইয়ের ঘটনায় বেশ কয়েকজন আমেরিকান সহ 153 জন যাত্রীকে জিম্মি করা হয়। ছিনতাইকালে এক মার্কিন নাগরিককে নির্যাতন করে হত্যা করা হয়। হিজবুল্লাহর কমান্ডারের এই হত্যাকাণ্ড এমন সময়ে ঘটল যখন হিজবুল্লাহ দক্ষিণ লেবাননে ইসরায়েলের সঙ্গে সংঘাতের মধ্যে রয়েছে। 2023 সালে 8 অক্টোবর থেকে চলা ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যে এই সংঘর্ষে সংগঠনটির মহাসচিব সহ অন্তত 7 জন শীর্ষ কমান্ডার নিহত হয়েছেন। ইসরায়েল এবং হিজবুল্লাহর মধ্যকার উত্তেজনা এবং লেবাননে ইসরায়েলের সামরিক অভিযান এই অঞ্চলের স্থিতিশীলতাকে আরও অস্থিতিশীল করে তুলছে। এই হত্যাকাণ্ড হিজবুল্লাহর জন্য একটি বড় ধাক্কা হিসেবে বিবেচিত হচ্ছে। বিশেষ করে এটি এমন সময় ঘটল যখন সংগঠনটি অভ্যন্তরীণ এবং বাহ্যিক চ্যালেঞ্জের মুখোমুখি। সূত্র টাইমস অফ ইন্ডিয়া ও হিন্দুস্তান টাইমস। এদিকে ইউক্রেন যুদ্ধে 1000 উত্তর কোরীয় সেনা নিহত। ইউক্রেন যুদ্ধে রাশিয়ার হয়ে লড়াইরত 1000 উত্তর কোরীয় সেনা নিহত হয়েছেন, এমনটাই দাবি করেছেন পশ্চিমা কর্মকর্তারা। বুধবার 22 জানুয়ারি এক প্রতিবেদনে এই তথ্য জানিয়েছে ব্রিটিশ সংবাদ মাধ্যম বিবিসি। 2022 সালের ফেব্রুয়ারিতে ইউক্রেনে আগ্রাসন শুরু করে রাশিয়া। তাদের শক্তিশালী করতে হাজার হাজার সেনাকে মস্কোতে পাঠিয়েছে পিয়ংইয়ং। এমনকি কুরস্ক সীমান্তেও উত্তর কোরীয় সেনা মোতায়েন আছে। সেখানে এই প্রাণহানির ঘটনা ঘটেছে বলে দাবি করেছে পশ্চিমা কর্মকর্তারা। পশ্চিমা কর্মকর্তারা বিবিসিকে বলেছেন, মাত্র 3 মাসে রাশিয়ার পশ্চিমাঞ্চলীয় কুরস্ক অঞ্চলে লড়াইয়ে উত্তর কোরিয়ার 40% সেনা হতাহত হয়েছেন। নাম প্রকাশ না করার শর্তে কর্মকর্তারা বলেছেন, উত্তর কোরিয়া থেকে পাঠানো আনুমানিক 11,000 সেনার মধ্যে ইতোমধ্যেই 4,000 সেনা নিহত, আহত, নিখোঁজ বা প্রতিপক্ষের হাতে বন্দী হয়েছেন। কর্মকর্তারা বলেছেন, এই 4,000 জনের মধ্যে প্রায় 1,000 জনই চলতি জানুয়ারির মাঝামাঝি সময়ের মধ্যে নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে। দর্শক, এই ছিল আজকের সর্বশেষ আপডেট নিউজ। সকল প্রকার আপডেট নিউজ সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।